আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ডিম দিয়ে আলুর দম রান্না করব। তো এই জায়গায় আমি এই যে তিনটে ডিম নিছি আর এই যে এক কেজির মতো আলু নিছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা বাজিয়ে দেবেন প্লিজ।
আমি সুন্দর করে একেবারে ছিলে তারপরে ধুয়ে ডিমগুলোও সুন্দর করে একেবারে হুইল পাউডার দিয়ে ধুয়ে তারপরে সেদ্ধ করতে চলে আসলাম। তো এই যে আমি কড়াইতে প্রথমে করতেছি কি, ধোয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। আর নতুন আলু সুন্দর করে একবারে ছেলাও লাগে না, সুন্দর বটির পিছন দিয়ে সুন্দর করে ছিলে নিছি। আর এই যে ডিমগুলো সুন্দর করে ধুয়ে একেবারে আলুর মধ্যে একসঙ্গেই আমি সেদ্ধ করে নেব। এতে আমার আলুও সেদ্ধ হয়ে যাবে, ডিমও সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আলু আর ডিম প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমি আবারও একটু নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে একেবারে আলু ডিম দুটোই সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি গরম গরম আলুগুলো সুন্দর করে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি, মানে একেবারে হাত দিয়ে এই যে একেবারে মানে একেবারে ছোটো ছোটোও না আর একেবারে বড় বড়ও না, হাত দিয়ে মিডিয়াম করে একেবারে ভেঙে ভেঙে নিচ্ছি। আর আলু সব ভাঙা হয়ে যাওয়ার পরে এখন আমি কড়াইতে তেল দিয়ে তার ভিতরে গরম মশলা, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে সুন্দর করে করবো কি, পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নেব। তো এই যে আমার পেঁয়াজগুলো একেবারে বাদামি কালার হয়ে আসছে। আর এখন আমি এর ভিতরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিছি, দিয়ে হলুদের গুঁড়া দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো জলের গুঁড়ার পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলোকে এখন আমি করব কি সুন্দর করে কষায় নেব। এই যে একেবারে মনে হচ্ছে যে গোশ রান্না করব, তো সেরকম একটা ঘেরানো বের হয়েছে। আর এই যে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি সেই ভেঙে ভেঙে রাখা আলুগুলো দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো, কারণ আলুগুলো একবার শুকনো শুকনো, মশলাটাও শুকনো শুকনো হয়ে গেছে, তো লেগে যাবে। আর জন্য আমি অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে আলু একেবারে নাড়াচাড়া দিয়ে আর এখন আমি কিছু কাঁচা ঝাল ফেলে রাখা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। দিয়ে এখন আমি করতেছি কি, সেই সেদ্ধ করা ডিমগুলো হাত দিয়ে সুন্দর করে আলুর মতো ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আর একটু কষাবো। আর এইভাবে নতুন আলু দিয়ে ডিম দিয়ে আলুর দম রান্না করলে খেতে খুবই মজা লাগে। তো এই যে কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলে পানিটা দিয়ে দিচ্ছি, কারণ আমার আলুটাও সেদ্ধ করা আর ডিমটাও সেদ্ধ করার জন্য আমি ওই মশলাতেই নাড়াচাড়া দিয়ে তারপর ঝোলে পানিটা দিয়ে দিছি। দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে আমার তরকারিটা একবার বলক উঠে গেছে, আর মনে হচ্ছে যে বিয়ে বাড়ির ডাল যেমন রান্না করে সেরকম একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমি কড়াইটা একবার পড়ে গেছে, তো আস্তে আস্তে নাড়া দিয়ে ঢেকে দিচ্ছিলাম। তো এই যে দেখুন তরকারির কালারটাও কত সুন্দর হয়েছে। আর এখন আমি করতেছি কি, ভেজে রাখা জিরা আর গরম মশলা গুঁড়াটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এই গুঁড়াটা দেওয়ার পরে আরও বেশি সেন্ট আসে আর রান্নাটাও আরও বেশি খেতেও খুব মজা লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর আসে।
তো এই যে আমি আবারও নাড়াচাড়া দিয়ে দেখা দিলাম। আর এই যে একটু ঝোল ঝোল রাখছে, কারণ যেহেতু আমি শুধু আলু, তো একেবারে সুন্দর ঝোল টেনে যাবে। আর এই যে বেশি ঝোলও না একেবারে। তো এই যে আমার হয়ে গেল ডিম দিয়ে আলুর দম। আর দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা এরকম আলুর দমের তরকারি।